আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে পরিচালন করে যদি আপনার কাছে আনেন আপনার কত বড় ক্ষতি হয়ে যেতে পারে, এটা আপনি জেনে তারপরে পরিচালন করে আনবেন যে আপনার কি কি ধরনের ক্ষতি হবে বা আপনার লাইফটা বরবাদ হতে পারে। তো এই জন্য সাবধান করার জন্য আমি একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে একটি বাস্তব একটি ঘটনা আজকে বলবো। পরিচালন করে আনতে যে কত বড় বিপদে পড়ে গেছে একজন মানুষ, এই বিষয়টি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। যে আমাকে অনেক মানুষই বলে থাকেন আপনারা যে উস্তাদজি পরিচালন করে দেন। এই পরিচালন করার জন্য মানুষ অনেক পাগল, যে একটি পরিচালন করে এনে সে তার নিজের কাজ করবে বা পরিচালন করে এনে তারপরে পরি আপনাকে টাকা পয়সা দিবে। তো এই লোভ করতে গেছিল এমন একজন ব্যক্তি যে লোভে পড়ে গেছিল, যে ভিডিওতে দেখছে যে পরিচালন করা হয় আর এই পরি আপনাকে অর্থ সম্পদ টাকা পয়সা দিবে, এরকম লোভে পড়ে সে পরিচালন করতে যায় সে নিজেই বিপদে পড়ে গেছে, যে নিজেই এত বড় বিপদে পড়েছে যা আমাকে আজকে বলতেছে ওস্তাদজি আপনি আমাকে বাঁচান। বাঁচানোর মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না। তবে পরিচালন করলে আপনার কি কি বড় সমস্যা হতে পারে, কি কি আপনার ক্ষতি হতে পারে, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। যে অনুরোধ থাকবে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন যারা পরিচালন করে আনতে চায় তারা যেন এই ভিডিওটি দেখতে পারে। কারণ এটার ভিতরে এমন কিছু কথা বলবো এখন, যেমন বাস্তব ঘটনা। আজকে শুক্রবার দিন, আজকে সকাল 9টায় ফোন দিয়েছে আমার কাছে। আজ শুক্রবার দিন সকাল 9টা আমার কাছে ফোন দিয়ে বলতেছে, একটি মেয়ে ফোন দিছে, বলতেছে ওস্তাদজি আপনি আমাকে বাঁচান। তে আমি বললাম তো বলো তুমি কি হয়েছে, কি সমস্যা, বিস্তারিত খুলে বলো। সে আমাকে বলল যে ওস্তাদজি আমি একটি চ্যানেলে ভিডিও দেখতাম, তে ওই চ্যানেলে বলা আছে যে পরিচালন করে দেওয়া হয়, যারা নাকি পরিচালন সাধন করতে পারে না তাদেরকে পরিচালন করে দেওয়া হয়, তো বিনা পয়সায় পরিচালন করে দেয় একদম ফ্রিতে। তো বাচ্চা মানুষ বুঝতে পারে না, মেয়েটার বয়স হবে 17 বছর। এই 17 বছরের মেয়ে, এটা আমি বলবো না, মেয়ের ছবিও দিব না বা মেয়ে কোথায় সেটাও বলবো না, কারণ দেখেন 17 বছরের একটি মেয়ে বিবাহ শাদী হয় নাই। কারণ এমন যদি কোনো কিছু প্রকাশ পায় তাহলে কিন্তু মেয়েটার বিয়ে শাদী হবে না, আর সবারই মা বোন আছে। আমি চাই সকলে ভালো থাকুক। আর এই ভিডিওর উদ্দেশ্য আপনারা সতর্ক হয়ে যাবেন সবাই, কারণ কিভাবে মানুষ আপনাদেরকে ঠগায়, কিভাবে মানুষ আপনাদের সাথে প্রতারক করে, কিভাবে আপনার ইজ্জত নিয়ে টানাটানি করে।
এই ভিডিওতে সমস্ত কথা বলে দেবো আজকে। কিন্তু অনুরোধ, আমি মেয়ের ছবি দেব না বা সেই ছেলেটার ছবি আমি আপনাকে দেব না, তাহলে একটু বুঝেন। এটা হলো কোন চ্যানেল সেটাও আমি নামটা বলবো না, কেন বললে এটা তো বুঝতে পারেন যে মানুষ নাম বললে একটা গীবত হয়ে যায়, বলার প্রয়োজন নাই। তো আপনারা সতর্ক সাবধান হয়ে যাবেন। তো মেয়েটা আমাকে সকালবেলা ফোন দিয়ে বলছে, উস্তাদ জি আপনি আমাকে বাঁচান, আমি খুব বিপদে পড়েছি। তো বললাম, বলো কি হয়েছে তোমার, বিস্তারিত খুলে বলো। সে আমাকে বলতেছে, আমি একটা চ্যানেলে ভিডিও দেখতাম, সে বলছে পরিচালন করে আমাকে দিবে। তো এই কথা বলছে, আমি খুশি হয়েছি। তো আমাকে বলছে সে, তুমি তিলের তেল কিনে নিয়ে আসো। মেয়েটাকে বলছে, সেই তান্ত্রিক বা সেই লোকটা বলছে তিলের তেল কিনে নিয়ে আসো। এখন তিলের তেল কিনে নিয়ে রাত 12টা বাজে ঘরের মাঝে বসছে। তাই মেয়েটাকে বলতেছে যে তোমার পাশে আর কেউ আছে? হ্যাঁ, আমার ছোট একটা ভাই আছে। ভাইটার বয়স হলো 13 বছর ছেলে, মেয়েটার বয়স হলো 17 বছর। তো বলতেছে যে তোমার ভাই পাশে আছে, সমস্যা নাই, ও পাশে বসে থাকুক, আর তুমি এই তেলটা একটু জিহ্বায় লাগাও, খাও, আর একটু শরীরে দাও। তখন ছেলেটাকে বলছি যে তেলটা তোমার ভাইকেও দাও, যে ও একটু খাবে, একটু জিহ্বায় লাগাবে। লাগানোর পর বলতেছে তুমি এখন শুয়ে পড়ো, এখন পরি তোমার কাছে যাবে, তুমি এখন শুয়ে পড়ো। তখন মেয়েটা শুয়ে পড়ছে। এবার বলছে যে আকাশের দিক মুখ করে রাখো, আকাশের দিক তাকিয়ে থাকো। পরে মেয়েটা আকাশের দিক তাকাইছে। পরে বলতেছে যে তোমার ভাই আছে, তোমার ভাইকে বলো তোমার গলার ভিতরে কামড় দেওয়ার জন্য। কামড় দেওয়ার সাথে সাথে পরি এসে হাজির হবে। তোমার ভাইকে বলো গলাতে কামড় দেওয়ার জন্য। এখন ওর ভাই গলার মধ্যে কামড় দেয়, মানে কামড় মানে কি, মানে যেটা বলা হয় মানে এমনিতে আর কি, এটা মুখে আপনাদেরকে উচ্চারণ করতে পারবো না। ছোট ভাইকে দিয়ে বড় বোনের গলার নিচে কামড়াইতে বলে। তখন যখন গলার নিচে কামড় দেয়, পরে বলে এখনো পরি কাছে যায় সারে নাই, এখন তোমার ভাইকে বলো তোমার পিঠে কামড় দেওয়ার জন্যে। তখন পিঠে আবার কামড় দেয়। তারপরে আবার বলে কেমন প্রতারক দেখেন। তারপর আবার বলে তোমার যে মাঞ্জা আছে, মাঞ্জার মাঝে বলো কোমরের ভিতরে যেন তোমার ভাই চাপ দেয় ধরে ধরে ধরে। তখন তার ভাই কোমরে ধরে চাপ দেয়। ছেলের বয়স 13 বছর, সে তার তেমন কিছু বোঝে না। আর মেয়ে তো লোভে পড়ে গেছে যে আমি তো পরি পাবো, বিনা পয়সা মাঝে পরি এসে পড়বে, চালান করে দিবে। তখন এইভাবে যখন মাজায় কোমরে চাপ দেয় তখন কিন্তু পরি আসে না। তারপরে বলতেছে ঠিক আছে, এভাবে পরি যাবে না, তোমার বুকের কাপড়টা সরাইয়া ফেলাও, তখন পরি তোমার সামনে যাবে।
তখন বুকের কাপড়টা সরাইছে। যখন বুকের কাপড় সরাইছে, ভাইটা কিন্তু চোখ আবার বলছে যে তোমার ভাইকে বলো চোখ বন্ধ করে রাখতে, তারপর তুমি বুকের কাপড় সরায় ফেলো। কারণ বুকের কাপড় যখন বুঝেন 17 বছর বিয়ে হয় না মেয়েটা, সবারই মা বোন আছে, এই বাচ্চাকে বলছে বুকের কাপড় সরায় ফেলো। তখন কাপড় সরায় ফেলছে, সরানোর পরে বলে যে এখন পরি তোমার কাছে চলে যাবে, তুমি এখন আমাকে ভিডিও কল দিয়ে দেখাও যে তুমি, আমি দেখবো তুমি ঠিকঠাক আছো কিনা বা ঠিক মতন বসছো কিনা, পরিতে তোমার কাছে যাবে এখন। তখন সে ভিডিও কল দেয়, যখন পরে বলে সুন্দর করে সমস্ত দেখাও তোমার বুক খোলা আছে কিনা, কারণ ওখানে পরি যা বসবে। তখন সে বুক খুলা বুকের কাপড় সরায় ভিডিও কলে দেখায়। যখন দেখায় এক সেকেন্ড 1 মিনিট যাওয়ার আগেই তার ভাইটা একটু জ্ঞানী ছিল, ছেলেটা একটু বুদ্ধিমান ছিল, ও ভিডিও কলটা কাইটে দিছে। যখনই ভিডিও কলটা কাইটে দিল তখনই লাগলো গ্যাঞ্জামটা। কি গ্যাঞ্জাম লাগলো? পরে বলতাছে তুমি তো ভুল করছো, ভিডিও কল কেন কাটলা? এই ভিডিও কল কাটছো, এখন তোমার ক্ষতি হয়ে যাবে। কি হবে? পরি যায় তোমার পেটে ঢুকে গেছে, পরি যায়া পেটের ভিতরে ঢুকে গেছে তোমার। তখন এ কথা বলার মাত্র মেয়ে তো ভয় পেয়ে গেছে গা, 17 বছর বয়স আর কি বুঝে, মেয়ে তো ভয় পেয়ে গেছে গা, পরি আমার পেটের ভিতরে আছে। ও হ্যাঁ, পরি তোমার পেটের ভিতরে আছে, ওই পরীর বাচ্চা এখন তোমার পেটে আছে, এই বাচ্চা তোমার গর্ভে আসবে, বাচ্চা পরীর বাচ্চা তোমার এখন হবে, তুমি ভিডিও কল কেন কাটলা? এমন ভাবে হুমকি দুমকিতে মেয়েকে ভয় দেখাচ্ছে। তারপরে বলছে যে তোমার পেট ফুললা তুমি এখন মারা যাবা, তুমি পেটটা ফুললা তুমি মরে যাবা কেন? এইভাবে যখন মেয়েটাকে ভয় দেখানো হয় তখন এটা দু একদিন আগের ঘটনা, সেই মেয়েটা আমার কাছে আজকে ফোন দিয়েছে, দিয়ে বলতে উস্তাদজি আমি খুব বিপদে পড়ছি, আমাকে বাঁচান, আমাকে এই এই ঘটনা করছে। তখন আমি চিন্তা করলাম যে তো খুব চক্রান্ত করতেছে, এটা তো প্রতারক হাতে পড়ে গেছে। কারণ এইভাবে মানুষে ভিডিও করে সেই ভিডিওগুলি, যেমন ওই যে দুইজনের ভিডিও আছে ভাই বোন যে গলায় কামড়ালো বা শরীরে টাচ করলো বা এগুলি একটা ভিডিও তৈরি করে তারা ওই মেয়েটাকে মানে ব্ল্যাকমেল করবে, যে বলবে যে এই যে ভিডিও পরবর্তী আবার কিন্তু এমন ঘটনা ঘটছে, পরবর্তী ওই ভিডিও ওই মেয়ের মোবাইলে দিবে, দিয়ে বলবে এই দেখো তোমাদের ভিডিও আমি নেটে ছেড়ে দিব, আমাকে বলো তুমি 50,000 1 লক্ষ 2 লক্ষ টাকা দাও, যে না দাও আমি এটা নেটে ছেড়ে দিব। এরকম করে আপনার কাছ থেকে প্রতারকে হাজার হাজার টাকা হাতিয়ে নিতে পারে। আমি একটা কথা বলবো যে পরিচালন কখনো হয় না, এক নম্বর কথা। দুই নম্বরে হলো পরিসাধন করে নিতে হয়। আর পরের বিষয়টা হলো যারা বলবে আপনাকে পরিচালন করে দিবে, আপনারা এখানে মত দিবেন না। আর ইসলাম কখনো আপনাকে বেপর্দা হতে বলবে না, ইসলাম কখনো আপনাকে উলঙ্গ করতে বলবে না, ইসলাম কখনো আপনি পরিসাধন করেন যাই কিছু করেন আপনার সাথে জিনার কোনো কাজ করাতে বলবে না, বা ইসলাম কখনো ভাই বোনের সাথে এরকম ভাবে ঘটনা ঘটাবে না।
এগুলি হলো চক্রান্ত, এগুলি হলো প্রতারক, এগুলি মানুষের কাছে টাকা হাতে খাওয়ার ফন্দি ভাব করে। এইসব থেকে আপনারা সকলে সাবধান সতর্ক থাকবেন। যে পরিচালন করে বা আপনার কাছে ভিডিও কল করবে, ভিডিও কল করে বলবে যে আপনাকে আমাকে এই দেখাও সেই দেখাও অমুক তমুক বিভিন্ন কিছু বলবে, তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। আর ইসলামী জিনিস কোরআন, আপনি পর্দা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সত্য কথা বলবেন, আল্লাহ পাকের কোরআন থেকে যে কোনো একটা আমল করবেন, সে আমলে আপনি কামিয়াবি হবেন, আমার আল্লাহ আপনাকে সফলতা করে দিবে। আর এই যে যা কিছু ঘটনাটি হয়েছে, আমি একটি কথা মিথ্যে বলি নাই, আমার আল্লাহ সাক্ষী যে আমি আপনার সাথে মিথ্যে বলছি কি না বলছি, আল্লাহ সব দেখছে, সব শুনছে। আর যে ছেলে মেয়েটি, ওই ছেলে মেয়েটি আমি আপনাদেরকে ছবি বা নামটা বলতে পারবো না, কেন সেই মেয়েটার বিয়ে হবে, মেয়েটা দেখলে মায়া লাগে, আমার খুব নিজেরই কষ্ট লাগছে যে আমারও মেয়ে আছে একই রকম দেখতে, যে খুব মায়া লাগছে। আর ছেলেটা বয়স 13 বছর, আসলে খুবই খারাপ লাগছে, যা আমি আপনাদেরকে বলতে পারি না, আর ছবিটা আমি দেখাতে পারবো না। তো যাই হোক, এসব থেকে আপনারা সতর্ক হবেন, সাবধান থাকবেন, এসব প্রতারকের হাত থেকে আপনারা সতর্ক থাকবেন। এরকম দেখবেন যে ইউটিউবে আরো অনেক ভিডিও আছে যে খবরের পত্রিকায় যায় যে এরকম ভাবে মানুষের টাকা হাতিয়ে নেয়। আর এরকম আরো একজন আমাকে ফোন দিয়েছে সৌদি থেকে, এক প্রবাসী মেয়ে থাকতো, সেই মেয়েকেও এরকম বলছিল তাকে উলঙ্গ করে দেখানোর জন্য, তারপরে তার শরীরে পরিচয় ঢুকবে, এরকমভাবে তাকে বলছিল। সে আমাকে বলছিল কথাটা, আমি বলিনি কখনো, তা আমি বলতে চাই না এগুলি। তবে এসব কাজ যারা বলবে বেপর্দা হওয়ার জন্যে, অশ্লীলতা কোনো সিনারি করার জন্যে, আপনারা সাবধান, এসব তো সতর্ক থাকবেন, কোনো ভিডিও কলে এরকমভাবে কথা বলবেন না, ঠিক আছে? কারণ সাবধান হয়ে যাবেন, ইজ্জত গেলে ইজ্জত ফিরে আসবে না। আর এই যে পরিচালন, জিন চালান, এটি হয় না, হয় কখন? একটা মানুষের চিকিৎসা করার জন্য যখন পাঠানো হয় যে দেখো তো ওই রুগীটার কি সমস্যা, দেখে সে চলে আসবে। কিন্তু আমার জিনিস আপনার কাছে যে থাকবে না, এগুলি ওস্তাদ ধরে শিক্ষা অর্জন করতে হয়। যদি আপনি এতই ইচ্ছা, আপনি একজন ওস্তাদ ধরেন, এটা পাঠ্যপাঠ শিক্ষা অর্জন করেন, আপনি কামিয়াবি হতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।